নমস্কার আমার সব প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদের সামনে কিছু শর্ট কোশ্চেন নিয়ে এসেছি নদ নদী থেকে, ভারতের আঞ্চলিক ভাগ, সেখানে নদ নদী থেকে তোমরা এই প্রশ্নগুলো একটু দেখবে। দেখো এখানটায় ভারতের অনেকগুলো নদী আছে, ভারতের এই নদীগুলো থেকে আমি প্রশ্ন, আচ্ছা আমি ভারতের ম্যাপ দেখে তোমাদের নদীগুলো একটু বলে দিই যে কোথায় কোন নদীটা অবস্থান করেছে, নদীগুলো সম্পর্কে যদি তোমাদের একটু জানা থাকে তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এই যে এই জায়গাটা যেটা দেখছো এখানটায় জম্মু কাশ্মীরে, একদম এই জায়গায় এখানটা একটা নদী আছে, এই নদীটার নাম হলো সিন্ধু নদী, যেটা একদম জম্মু কাশ্মীর থেকে শুরু করে একদম পাকিস্তানের মধ্যে দিয়ে গেছে। এখানটা যে নদী আছে সেটার নাম কি? এটা হলো সিন্ধু নদী। ওকে, তারপরে দেখো সিন্ধু নদী, তারপর এই জায়গা থেকে একদম উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড থেকে একদম উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে পশ্চিমবঙ্গ, এইদিকে যে নদীটা সেটা হলো গঙ্গা। আর এইদিকে চীন থেকে যেটা এইভাবে গিয়ে একদম অরুণাচল প্রদেশ হয়ে আসাম হয়ে বাংলাদেশ হয়ে যেটা ভিতরে প্রবেশ করেছে বঙ্গোপসাগরে আসছে সেটা হলো কিন্তু ব্রহ্মপুত্র। তাহলে এইখানটা দেখো সিন্ধু, মাঝখানে কে গঙ্গা, আর এখানে কে ব্রহ্মপুত্র। ওকে, আর এইবার যে উড়িষ্যা, এখানে দেখো এখানে আছে মহানদী, উড়িষ্যাতে মহানদী। তারপরে যে অন্ধ্রপ্রদেশ এখানটায় দুটো নদী আছে, একটা হলো গোদাবরী, তার নিচে হলো কৃষ্ণা, গোদাবরী কৃষ্ণা। আর এই তামিলনাড়ুর একদম নিচে দিকে আছে কে কাবেরী। আর এই জায়গায় মহারাষ্ট্র, গুজরাট এই জায়গা জুড়ে এখানটায় দুটো আছে, একটা হলো তাপ্তি আর একটা হলো নর্মদা। আর গুজরাটে এই উপর দিয়ে দিকে গেছে এখানে সবরমতী, আর রাজস্থান থেকে একটা আসছে সে লুনি। হ্যাঁ, এখানে মাহি নদীও আছে। এগুলো হলো কি ভারতের একদম প্রধান প্রধান নদী, উত্তর ভারতের, পূর্ব ভারতের, পশ্চিম ভারতের। তাহলে এখানে কী কী নদী থাকলো দেখো, তাহলে প্রধান বড় বড় নদীগুলো আমি জাস্ট তোমাদেরকে শুধু বলছি। এখানটা কী আছে সিন্ধু, এই জায়গায় কী আছে গঙ্গা, এখানটা কি আছে ব্রহ্মপুত্র, উড়িষ্যার এখানে কি মহানদী, এখানটা কি গোদাবরী, এখানে কৃষ্ণা, এই জায়গায় কাবেরী, এইরকম জায়গায় আছে নর্মদা, এখানটা আছে এখানে তাপি, এখানে নর্মদা। আর গুজরাট এখানটা আছে সবরমতী, পাশেই মাহি আছে, আর এখানটা আছে লুনি। তাহলে এই যে আমি নদী, প্রধান প্রধান নদীগুলো বললাম, এই নদীর উপরে আমরা আরও অনেক কিছু আলোচনা করব। তোমরা জাস্ট তোমরা এখন একটু দেখো। ওকে, চলো এখানে আমাদের প্রথম প্রশ্ন আজকে দেখো কি আছে, সিন্ধু। সিন্ধুর দীর্ঘতম উপনদী কোনটি? সিন্ধুর অনেকগুলো উপনদী আছে, সিন্ধুর প্রধান পাঁচটা উপনদী আছে, তোমরা জানো কি কি? শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, বিতাস্থা। ওকে, এখানে চারটা আছে। তোমরা এই নামগুলো কিন্তু আমি এক এক সময় এক একটার নাম আমি বলে দিব। দেখো এখানে কে কি আছে? সিন্ধুর দীর্ঘতম উপনদী কে কি আছে? শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা। চন্দ্রভাগার আরেকটার নাম মনে রাখবে চেনাব। চন্দ্রভাগার আরেকটার নাম কি? চেনাব, মনে রাখবে। কি নাম? চেনাব। কি নাম? চেনাব। ওকে, তাহলে চন্দ্রভাগার আরেকটার নাম কি? চেনাব, চেনাব। হ্যাঁ, চেনাব, আমি এমনি তোমাদেরকে একটু জাস্ট চেনাব। তাহলে চন্দ্রভাগার আরেকটার নাম কি? চন্দ্রভাগার আরেকটা নাম কিন্তু হলো চেনাব কিন্তু। ওকে, তাহলে এটা কিন্তু তোমরা মনে রাখবে কিন্তু চেনাব। ওকে, আচ্ছা, এইবার তাহলে দেখো প্রশ্নটা যেটা হলো যে সিন্ধুর দীর্ঘতম উপনদীর নাম কি? সিন্ধুর দীর্ঘতম উপনদী হলো কে? শতদ্রু। ওকে, সিন্ধুর দীর্ঘতম উপনদীকে শতদ্রু, এটা তোমরা জেনে রেখো। আচ্ছা, এইবার দেখো ভারতের মধ্যে সিন্ধুর দীর্ঘতম উপনদী কোনটা? শতদ্রু, বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী, অনেকগুলো নাম তোমরা পেয়েছিলে। এবার দেখো ভারতের মধ্যে জানোই তোমরা সিন্ধু নদী ভারত থেকে পাকিস্তানের উপর দিয়ে বেশিরভাগ অংশ জুড়ে অবস্থান প্রবাহিত হয়েছে। ভারতে সিন্ধুর কিন্তু বেশি অংশ নেই, অল্প অংশ। এবার সিন্ধুর যে উপনদীগুলো রয়েছে সেই উপনদীগুলির মধ্যে ভারতের মধ্যে সবথেকে দীর্ঘতম উপনদী কোনটা এই এতগুলোর মধ্যে মনে রাখবে সেটা হলো কিন্তু চেনাব, মানে চন্দ্রভাগা। ওকে, তাই ভারতের মধ্যে সিন্ধুর দীর্ঘতম উপনদী কোনটা? চেনাব, মানে চন্দ্রভাগা। ওকে, আচ্ছা, এইবার এখানে তোমাদেরকে একটা প্রশ্ন বলে দিই। দেখো এই যে শতদ্রু নদী আছে না, শতদ্রু নদী, এই শতদ্রু নদীর উপর নির্মিত হয়েছে একটি বিখ্যাত বাঁধ, তোমরা নাম শুনবে, সে বাঁধটার নাম হলো ভাকরা নাঙ্গাল। নাম শুনেছো তোমরা অবশ্যই, যে ভাকরা নাঙ্গাল বাঁধ, সেটা কিন্তু এই যে শতদ্রু নদীর উপর, কিন্তু সেটা কোন নদীর উপর? এটা কিন্তু শতদ্রু নদীর উপর। কে? ভাকরা নাঙ্গাল বাঁধ, এটা মনে রাখবে। আর শতদ্রুকে কিন্তু শতদ্রুকে যেটা বলে সেটা হলো সাতলেজ বলে, সাতলেজ, হ্যাঁ, যেটাকে বলে সাতলেজ বলে, সতলেজ বলে, হ্যাঁ। তাহলে শতদ্রুর আরেক নাম কি? সাতলেজ। তাহলে এই শতদ্রু আর একটা হলো কি তিব্বতে, যে তিব্বতে এই শতদ্রুকে লাংচেন খাম্বাব বলে, লাংচেন খাম্বাব নামেও কিন্তু পরিচিত। যদি বলে যে দেখা গেলো প্রশ্ন আসলো যে তিব্বতে শতদ্রু নদী একটা নামে নিম্নলিখিত নামে পরিচিত, অনেকগুলো নাম দিয়ে দিল, তাহলে তোমরা অবশ্যই মনে রাখবে তিব্বতে শতদ্রু নদীকে, সতলেজ নদীকে লাংচেন খাম্বাব বলে তাকে ডাকা হয়। ওকে, আচ্ছা, নেক্সট এখানে দেখো, আমি প্রশ্নটা দিয়ে দিলাম যে শতদ্রু পরিনির্মিত বাঁধ কি ভাকরা নাঙ্গাল, আর শতদ্রু তিব্বতে কি লাংচেন খাম্বাব নামে পরিচিত। এটা তোমরা একটু দুইটাই প্রশ্ন কিন্তু তোমরা একটু দেখে রাখবে। ওকে, নেক্সট, এখানে দেখো কোনটি বেমানান, কোনটি বেমানান? এখানে দেখো রামগঙ্গা গোমতী, ঘরঘরা গণ্ডক, বুড়ি গণ্ডক কোশি, আর যমুনা সোন। তার মানে এই যে যতগুলো এখানে সবগুলো কিন্তু উপনদী, এগুলো কার উপনদী? এগুলো সব কিন্তু হলো গঙ্গার উপনদী। ওকে, এবার একমাত্র যমুনা আর সোন, এই যে দুটো যে আছে যমুনা সোন, এরা হলো কি বলতো দুটো ডান তীরের উপনদী। এর জন্য এই এদের থেকে আলাদা, এগুলো সব হলো বাম তীরের, আর একমাত্র ডান তীরের কে যমুনা আর সোন। অনেক সময় আসে পরীক্ষায় যে গঙ্গার ডান তীরের উপনদী, না অনেকগুলো অপশন দিল, এখানটা মনে রাখবে যমুনা আর কে সোন। আচ্ছা, নেক্সট দেখো নিম্নলিখিত কোনটি পূর্ববর্তী নদীর উদাহরণ? নিম্নলিখিত কোনটি পূর্ববর্তী নদীর উদাহরণ? এখানটাতে পূর্ববর্তী নদী হলো অবশ্যই এটা কি এই শতদ্রু, শতদ্রু হলো পূর্ব নদী, সাতলেজ, শতদ্রু নদী। শতদ্রু হলো কি পূর্ববর্তী নদী। পূর্ববর্তী নদী বলতে কি যে সমস্ত নদী পাহাড় বা পর্বত উঁচু হওয়ার পরেও এরা কিন্তু পাহাড় বা পর্বত কেটে নিজের প্রবাহ পথটা কিন্তু সবসময় বজায় রেখে চলে। মানে পর্বত যতই উঁচু হোক না কেন এই নদীগুলো কিন্তু তাদের একদম নিচ দিয়ে প্রবাহিত হবে, নিম্ন প্রবাহ কেটে একদম খাত বরাবর প্রবাহিত, মানে এদের পূর্বের প্রবাহ এরা বজায় রেখে, তাই এদেরকে বলা হয় কি বলতো পূর্ববর্তী নদী। যেরকম শতদ্রু পূর্ববর্তী নদী। আচ্ছা, নেক্সট দেখো নিম্নলিখিত কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? নিম্নলিখিত কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? এখানটা দেখো কি আছে, নর্মদা। নর্মদা কোন দিকে আমি দেখিয়েছিলাম? ভারতের পশ্চিম দিকে, তার মানে অবশ্যই কোথায় পশ্চিম দিকে যদি হয় তার মানে কোথায়, এটা আরব সাগরে পড়বে। সবরমতী কোথায় দেখিয়েছিলাম? এটাও পশ্চিম দিকে দেখিয়েছিলাম, গুজরাটের এখানে সবরমতী, তাহলে এটাও কি আরব সাগরে। আচ্ছা, সিন্ধু, সিন্ধু কোথায় দেখিয়েছিলাম? সে জম্মু কাশ্মীর থেকে পাকিস্তান হয়ে, তার মানে এটা কোথায় পড়ছে? এটাও সেই বঙ্গোপসাগরে, তার মানে এখানটা হবে কোনটা? ব্রাহ্মণী। ব্রাহ্মণী একমাত্র যে একদম পূর্ব উপকূলে। তাহলে নিম্নলিখিত কোনটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? তাহলে অবশ্যই এটা কোনটা হবে? যে ব্রাহ্মণী, মানে ব্রাহ্মণী, মহানদী এরা আশেপাশেই। এরা সব কোথায় পড়েছে গিয়ে? মহানদী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, এরা সবাই বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে, এটা তোমরা মনে রাখবে। নেক্সট দেখো আমরা বিখ্যাত একটা সভ্যতার নাম আমরা জানি কিন্তু, হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা কোন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? এটা সবাই আমরা জানি, এটাকে সিন্ধু নদী। সিন্ধু নদীর তীরে কিন্তু গড়ে উঠেছিল কোনটা? হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা। এখানে তোমাদের একটা একটু তোমাদের এখানটা দেখো, এই জিনিসটা একটু জেনে রাখো যে সিন্ধু নদী তিব্বতের মানস সরোবরের উত্তরে কৈলাস পর্বতের, হ্যাঁ, বোকারচু এর কাছে সিঙ্গি কাবাব বা সিংহমুখ হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। এটা কিন্তু একটু মনে রাখবে। যদি সিন্ধু নদী কোথায়, যে তিব্বতের কোন সরোবর, মানস সরোবর, কোন পর্বতের উত্তরে, কৈলাস পর্বতের, কৈলাস পর্বতের কার কাছে, যে বোকারচুর কাছে, হ্যাঁ, বোখারচু একটা কৈলাস পর্বতের শৃঙ্গ, সেখান থেকে এর কাছে কি নাম, সিংকাবাব, সিঙ্গি কাবাব বা সিংহমুখ হিমবাহ, সেখান থেকে কিন্তু উৎপন্ন হয়েছে সিন্ধু নদী। তাহলে সিন্ধু নদীর উৎপত্তিটা কিন্তু তোমরা একটু জেনে রেখো। ওকে, এটা কিন্তু একটু জানতে লাগবে। নেক্সট দেখো, এখানে দেখো কি আছে যে সিন্ধুর ডান তীরের একটা উপনদী, সিন্ধুর ডান তীরের উপনদী, এখানে কি কি আছে, গিলগিট, ইরাবতী, চন্দ্রভাগা, বিপাশা। এই চারটা অপশনে তোমরা দেখবে কি কি আছে, গিলগিট, ইরাবতী, চন্দ্রভাগা, বিপাশা। তাহলে সিন্ধুর ডান তীরের যে উপনদী সেটা কিন্তু অবশ্যই গিলগিট। এবার গিলগিট না দিয়ে দেখে দিতে পারে, নিচে দেখো আছে শায়ক, এই যে দেখো ছোট করে আমি লিখিয়েছি, ছোট করে, এই যে শায়ক, শায়ক আর কি আছে একটা দ্রাস, শায়ক আর দ্রাস। তাহলে গিলগিট, শায়ক, দ্রাস, এরা সবগুলো কি বলতো সিন্ধুর ডান তীরের উপনদী। তাহলে একটার সঙ্গে কিন্তু একদম বাকিগুলো এগুলো একটু দেখে নিবে, তাহলে তোমাদের সুবিধা হবে। ওকে, শায়ক আর দ্রাস, গিলগিট, এরা সিন্ধুর কোন ডান তীরের উপনদী। ওকে, আর দেখো এখানে কুলু ও মানালি শহর দুটি কোন নদীর তীরে অবস্থিত? কুলু আর মানালি বিখ্যাত দুটো শহর, তোমরা জানো সবাই, হিমাচল প্রদেশে অবস্থিত কুলু আর মানালি। ভীষণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা কুলু আর মানালি। সেখানে প্রচুর আপেল বাগান আছে, হিমাচল প্রদেশে প্রচুর আপেল বাগান তোমরা জানো, এখানেও প্রচুর আপেল বাগান আছে। এই কুলু আর মানালির যে শহর দুটি কোন নদীর তীরে? এখানে দেখো বিপাশা, শতদ্রু, গোমতী, চেনাব। তাহলে অবশ্যই এটা কি বলতো কুলু আর মানালি, সেটা কিন্তু হলো বিপাশা, বিপাশা নদীর তীরে অবস্থিত কুলু আর মানালি। ওকে, আচ্ছা নেক্সট, এখানে দেখো এই যে এই জায়গাটা তোমাদেরকে একটু আমি ভালো করে একটু বোঝাবো, এই জায়গাটা তোমাদের একটু জানতেও হবে, বুঝতে হবে। ওকে, আমাদের জানা প্রয়োজন, জেনে রাখা আমাদের ভীষণ প্রয়োজন এই জায়গাটা। এখানটা দেখো কি আছে, পঞ্চপ্রয়াগ। আমাদের পঞ্চপ্রয়াগ যদি অনেক সময় বলে যে পঞ্চপ্রয়াগের নাম কি কি, দেখো পঞ্চপ্রয়াগ এনে কি কি আছে আমাদের পাঁচটা, পঞ্চপ্রয়াগ মানে পাঁচটা প্রয়াগ, কি কি? বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, আরেকটা আছে দেবপ্রয়াগ। তাহলে আমাদের এই পাঁচটা প্রয়াগের নাম কিন্তু সবাই মনে রাখবে, কি কি? বিষ্ণু, নন্দ, কর্ণ, রুদ্র, দেব।
যে যেভাবে পারো এই নাম, এই পাঁচটা নাম মধ্যে সবাই মনে রাখবে। আচ্ছা, এই পাঁচটা নাম মনে রাখার পরে দেখো এখানটা যেটা আমি দেখো এক কালার করে এটা আমি বোঝার জন্য আমি এখানটা দিয়েছি। দেখো এগুলো সব, এগুলো দেখো সব কটা একই কালার, অলকানন্দা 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 অলকানন্দা, একই কালারে রেখেছি। আর এখানটা দেখো আলাদা আলাদা যেগুলো ধৌলিগঙ্গা, নন্দাকিনী, পিন্ডার, মন্দাকিনী, ভাগীরথী, এদের একটু আমি আলাদা কালার রেখেছি। ওকে, এরা সবাই একই কালার, এইটা হলো একই কালার, এই দুইটা আমি দুই কালারে দিয়েছি। এবার কি কেন দিয়েছি দেখো, বিষ্ণুপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ কোথায় অবস্থিত? দেখো অলকানন্দা সবকটা প্রয়াগের ক্ষেত্রে অলকানন্দা কমন, অলকানন্দা সবগুলো প্রয়াগের ক্ষেত্রেই থাকবে, কিন্তু শুধু সঙ্গে আলাদা অন্য একটা নদী যুক্ত হবে, সেটা খালি মনে রাখবে। বিষ্ণুপ্রয়াগ কোন দুটো নদীর মিলনস্থলে? বিষ্ণুপ্রয়াগ অলকানন্দা কমন, আর সঙ্গে কে ধৌলিগঙ্গা। তাহলে অলকানন্দা ধৌলিগঙ্গা নদীর মিলনস্থল যেখানটা, সেখানে হলো বিষ্ণুপ্রয়াগ। আচ্ছা, নন্দপ্রয়াগ অলকানন্দা কমন, এই নদীর সঙ্গে হলো নন্দাকিনী নদীর মিলনস্থল, নন্দাকিনী। হ্যাঁ, তাহলে নন্দপ্রয়াগ হলো অলকানন্দা নদীর সঙ্গে কি নন্দাকিনী। দেখো নন্দ, এখানে নন্দাকিনী, একটা মিলও আছে। তাহলে নন্দপ্রয়াগ অবস্থিত অলকানন্দা নদীর সঙ্গে নন্দাকিনী নদীর মিলনস্থলে। তারপরে দেখো আসছে কর্ণপ্রয়াগ। কর্ণপ্রয়াগ কোথায়? কর্ণপ্রয়াগ দেখো আছে অলকানন্দা নদীর সঙ্গে পিন্ডার নদীর মিলনস্থল। তাহলে অলকানন্দা আর পিন্ডার এই দুটি নদীর মিলনস্থলে কি অবস্থিত? কর্ণপ্রয়াগ। ওকে, আরেকটা দেখো আছে কে আছে? রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ কোথায়? দেখো অলকানন্দা নদীর সঙ্গে মন্দাকিনী নদী বা কালীগঙ্গা নদীর মিলনস্থল। তাহলে অলকানন্দা কমন, তার সঙ্গে কি আছে? মন্দাকিনী নদী। মন্দাকিনী নদীকে আরেকটা কালীগঙ্গা বলে, মন্দাকিনী মনে রাখো তাহলেই হবে। তাহলে দেখো অলকানন্দার সঙ্গে মন্দাকিনী নদী যে মিলনস্থল সেখানে কিন্তু রুদ্রপ্রয়াগ। আর বিখ্যাত যেটা দেবপ্রয়াগ, এই দেবপ্রয়াগ সবগুলোই বিখ্যাত। আমার দেবপ্রয়াগের নাম খুব শুনি কিন্তু গঙ্গা নদীর ক্ষেত্রে। এই দেবপ্রয়াগ দেখো, দেবপ্রয়াগ অলকানন্দা নদী সঙ্গে ভাগীরথী নদীর মিলনস্থল যেখানে, সেখানে হলো দেবপ্রয়াগ, অলকানন্দা নদীর সঙ্গে ভাগীরথী। তাহলে আমাদের পঞ্চপ্রয়াগ কোথায় অবস্থিত, কোন কোন নদীর মিলনস্থলে অবস্থিত, আমাদের এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। তোমরা যে যেভাবে পারো সে সেভাবে এটা কিন্তু মনে রাখবে এবং মনে রাখার চেষ্টা করবে। হ্যাঁ, পড়তে পড়তে দেখবে চলে আসবে। এখানে তোমাদের একটা মনে রাখি, বিষ্ণুপ্রয়াগ দেখো, এই যে বিষ্ণুপ্রয়াগ, এই বিষ্ণুপ্রয়াগ অলকানন্দা ধৌলিগঙ্গা নদীর মিলনস্থল। এখানে না একটা জায়গা আছে, সেটা তোমরা নাম জানবে, সেটা যোশী মঠ। ছোটো করে লিখছি আমি, যোশী মঠ বিখ্যাত একটা জায়গা যোশী মঠ, তোমরা নাম শুনবে কিন্তু। কেউ কখনো যদি হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ওই পাশে আমরা যাই, আমরা কিন্তু অনেকগুলো বড় বড় জায়গার নাম জানতে পারবো। তার মধ্যে একটা কিন্তু হলো কি বিষ্ণুপ্রয়াগ। আর সেখানে কিন্তু আছে কি বলতো যোশীমঠ। যোশীমঠ হয়ে কেদারনাথ, অনেকে যাত্রা যায় কেদারনাথ, বদ্রীনাথ, ওই জায়গাগুলো কিন্তু সব তীর্থক্ষেত্র উত্তরাখণ্ড। সেই যোশীমঠ, এই যোশীমঠের কাছে কিন্তু অলকানন্দা ধৌলিগঙ্গা নদীর মিলনস্থল, সেখানে কিন্তু বিষ্ণুপ্রয়াগ। ওকে, তাহলে আমরা এই পঞ্চপ্রয়াগ সম্পর্কে একটু জানলাম, এই বিষয়টা তোমরা সবাই একটু জেনে রাখো। হ্যাঁ, আজকে আমাদের শর্ট কোশ্চেনের ক্লাস এখানেই শেষ করছি। আবার নেক্সট, সবাই ভালো থেকো, ধন্যবাদ।